লাইনচ্যুত ইঞ্জিন ছড়ালো আতঙ্ক। বৃহস্পতিবার সন্ধ্যায় ধূপগুড়ি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকার ঘটনা। একটি মালগাড়ির ইঞ্জিন শান্টিং করার সময় হঠাৎই লাইনচ্যুত হয়ে পড়ে। বৃহস্পতিবার সন্ধ্যে ছটা দশ মিনিট নাগাদ ধূপগুড়ি স্টেশনের ক্রসিং গেটে ইঞ্জিনটি লাইনচ্যুত হয়ে পড়ে। তবে ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ডেড এন্ড ভেঙে দুমড়ে মুচড়ে মানুষের চলাচলের রাস্তার কাছে চলে আসে ইঞ্জিনটি। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় সে সময় রেলওয়ে ক্রসিংয়ে থাকা সাধারণ মানুষ। অনেকেই বাইক থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে ছুটে আসেন রেলের আধিকারিকরা। ইঞ্জিনটিকে সরানোর চেষ্টা চলছে।
ঘটনা বলতে কি, আমরা তো আমি বাজারে যাচ্ছিলাম, এখানে গেট ফেলছে, গেটে দাঁড়াইছিলাম। ইঞ্জিনটিকে ওই র্যাকে পয়েন্টে ট্রেনটাকে টানানোর জন্য ইঞ্জিনটা নিয়ে আসলো। ইঞ্জিনটা ব্যাক করার সময় লাইনচ্যুত হয়েছিল আর কি।
আচ্ছা, কোন কোন গেটের সামনে এটা?
এটাই এই যে ধূপগুড়ি রেল স্টেশন পাশে যে গেট, ইঞ্জিনটা লাইনচ্যুত হয়ে গেছে আর কি, রেল গেটের হ্যাঁ, রাস্তার কাছাকাছি আর কি, মানুষের চলাচলের রাস্তায়।
রাস্তার উঠে মানুষের চলাচলের রাস্তার সামনে চলে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো ধরন দুর্ঘটনা যখন তখন হতে পারতো আর কি।
তা যখন তখন বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো। কোন জায়গায় চলে আসছে ইঞ্জিন?
রাস্তার কাছাকাছি চলে আসছে আর কি, কিছুটা রাস্তায় উঠে গেছে।
আতঙ্কিত আপনারা?
আতঙ্কিত মানে খুবই আতঙ্কিত। আমার আমার সঙ্গে আরও অনেক কয়েকজন ছিল এখানে, মোটামুটি বিশ পঁচিশ জন লোক ছিল, দুজন মহিলাও ছিল। মহিলাগুলো তো বাইকের উপরে ছিল, ওরা চিল্লায় বাইক থেকে লাফ দিয়ে দিছে।
এটা ইনকোয়ারি করে বলতে হবে। ইনকোয়ারি কমিটি আমাদের হওয়ার পরে আমরা সবিস্তারে জানতে পারবো সবার বিবরণ নিয়ে।
যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে চালক নাকি খেতে খেতে ইঞ্জিনটাকে লাইনে আনছিলেন, তাই কি?
এই মুহূর্তে না, আমার তো এটা জানা নেই, এটা ইনকোয়ারি পরে বেরিয়ে আসবে।
এবং কত নাম্বার লাইনের ঘটনা আর কত নাম্বার গেটে?
এটা Siding line number six.
এই ইঞ্জিনটা কিসের জন্য আনা হয়েছিল?
ইঞ্জিনটা একটা গাড়ি এখানে আছে, যেটা আনলোড হয়েছে, ওটাকে নিয়ে যাওয়ার জন্য আনা।
কোথার থেকে আনা হয়েছিল?
এটা আলিপুরদুয়ার থেকে আসে।
আলিপুরদুয়ার থেকে এসেছিল। তো লাইনের কতটা ক্ষতি হয়েছে?
এটা তো পিডাব্লিউ আছে, উনি বলতে পারবেন যে কোথায় ইঞ্জিনিয়ার।